নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, লাইক করছো, শেয়ার করছো, সাবস্ক্রাইব করেছো করছো, তাদের অনেক অনেক ধন্যবাদ মন থেকে। প্লিজ পাশে থেকো, প্লিজ পজিটিভ থাকো, যুক্ত হও সেই মানুষটার সাথে যার জন্য তোমরা দেখছো। এখানে একটা ছোট করে কথা বলিনি, একটা ছোট কমেন্ট করলাম, তো সেখান থেকে এই কথাটা শুধু বলে দেওয়া যে এখানে যে যারা দেখতে আসো তোমরা প্রোগ্রাম, যারা অনুভূতি দিয়ে যুক্ত আছো যে কোনো সম্পর্ক থেকে, হতে পারে সেটা নো কন্ট্যাক্টে আছো বা সেপারেশনে আছো, তারাই দেখতে আসো, বিশ্বাস করো যারা তারা। কারণ এখানে কোনো স্ক্যামার বা ধরো তোমার যারা কোনো সম্পর্কটাকে ব্যবসা হিসেবে বলছে, যে আমি কমেন্ট পেয়েছি কথাটা বলছি যে লেনদেন ফুরিয়ে গেলে আর কোনো রকম কোনো ব্যাপার থাকে না বা টাকা পয়সার কিছু, তো যারা এরম ধরনের সম্পর্কের সঙ্গে যুক্ত আমার মনে হয় না তারা ট্যারো রিডিং দেখতে আসে বা সেই সম্পর্ক নিয়ে এতটা আগ্রহ কোথাও দেখায়। এখানে সেই মানুষগুলোই তোমরা আসো যারা একটা মানুষের সাথে মন থেকে যুক্ত আছো, তাই জন্যই তারা মনের অনুভূতিটা জানতে আসো যে উল্টো দিকে মানুষটা কি ভাবছে মন থেকে। আর আমি সবসময়তেই বলি, এখানে আমি কোনো মিসগাইড করার জন্য কিন্তু কোনো কথা বলি না, আমি কমেন্ট করি কথাটা বলছি যে এক তো পার্সোনাল রিডিং আমি করছি না, কারোর নাম ধরে ধরে আমি কারোকে গাইড করি না। সার্বিকভাবে সবাই যারা দেখছো, যার এনার্জি যেরকম যেরকম আমি পাই সেগুলো তোমাদের বলে দিই। আমি একটা মেসেঞ্জার হিসেবে তোমাদের কাজ করি, যে ইউনিভার্সের বলো, কার্ড থেকে বলো, যে মেসেজগুলো তোমাদের পাই সেগুলো দিই। তাতে করে কি তোমাদের একটু সুবিধা হয়, উল্টো দিকে মানুষটার মনে কি চলছে সেটা জানতে পারো। তবে এটা তো পার্সোনাল নয়, কাজে অ্যাকুরেট সবসময় বলা কখনোই যায় না। কারোর সঙ্গে অনেকটা মেলে, কারোর সঙ্গে কম মেলে, কারোর সঙ্গে হয়তো মিললোই না। তো খোলা মন নিয়েই দেখতে হবে যে এটা পার্সোনাল রিডিং না, জেনারেল রিডিং। এখান থেকে আমি শুধু জেনে নিতে পারি যে, দেখো আমি সবসময় বলি এনার্জি পরিবর্তন হয়, তো অতি অবশ্যই যে আজকে আমি জেনে নিলাম যে মানুষটার মুডটা এরকম আছে, তাহলে তুমি হয়তো একটুখানি, সে যদি একটু গম্ভীর মুডে থাকে তুমি একটু সতর্ক থাকলে, তার যদি মুডটা খুব ভালো থাকে তাহলে তুমি হয়তো তার সঙ্গে একটু ভালো করে কথা বলতে পারলে বা তার মনে কি চলছে এগুলো জানতে পারলে। তার জন্য এই প্রোগ্রামগুলো তোমরা দেখতে আসো। আমার মনে হয় না যে যারা সম্পর্কটাই যাদের কাছে মূল্য নেই তারা এইসব প্রোগ্রাম দেখতে আসবে, নিজেদের সময় থেকে সময় বের করে। যাই হোক, আমি এই কমেন্টটা পেলাম বলেই বললাম যে অ্যাকচুয়ালি যারা দেখতে আসো ভালোবেসে, তারা একটা বিশ্বাস নিয়ে আসো, আর সেটাই আমাদের অনেক বড় প্রাপ্য যে তোমরা তোমাদের দামি সময় থেকে বের করে এটা দেখছো। হ্যাঁ মানছি তোমাদের নিজেদের জানার জন্য দেখছো, কিন্তু তাও সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের বিশ্বাসটা আছে, যেটা ভীষণ মূল্যবান। তো চলো আমি একটু ক্লিয়ার করে দেওয়ার জন্যই বললাম। আর এটা থেকে নেবো তোমাদের একটা গাইডেন্স কার্ড হিসেবে যে মায়ের কি মেসেজ আসে।
যেমন আমি একটা মিস করা নিয়ে করেছি তোমার এই রিডিং, তো সেখানেই কমেন্ট পেয়েছি যে যাকে মন থেকে ভালোবাসে তাকেই মিস করে। তার জন্যই প্রথম থেকে শেষ অবধি আমরা কন্টিনিউ বলতে থাকি যে এটা জেনারেল রিডিং, যার সঙ্গে যতটা মিলবে নেবে, না মিললে ছেড়ে দেবে। প্লিজ পজিটিভ থাকো, যুক্ত হও সেই মানুষটার সাথে। আমি এখান থেকে পাঁচটা কার্ড নেবো আর আর একটা দিক থেকে পাঁচটা কার্ড দিয়ে ক্লিয়ারিফাই করবো আজকে। আমি দেখে নেবো। আমার প্রশ্ন হচ্ছে যে তোমাদের পার্টনার এই মুহূর্তে মন থেকে সে কি তোমাদের ভাবছে এবং কি বলতে চাইছে, মন থেকে তোমাদের নিয়ে কি ভাবছে ও কি বলতে চাইছে। এখান থেকে পাঁচটা কার্ড নেব, তারপর দেখে নেব, ক্লিয়ারিফাই করব, দেখে নেবো সে তোমাদের মন থেকে তোমাদের নিয়ে কি ভাবছে আর কি বলতে চাইছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা আমার ভিউয়ার্স দেখছে তাদের পার্টনাররা এই এই মুহূর্তে কি ভাবছে। দেখো কার্ডের কি অবস্থা, এনার্জি হেভি আছে, ফার্স্টেই বললাম। তো চলো, কার্ড অনেক কিছু জানান দিয়ে দেয়। আমার ভিউয়ারদের পার্টনাররা এই মুহূর্তে কি ভাবছে আর কি বলতে চাইছে, এখান থেকে পাঁচটা কার্ড নেবো, তারপরে পাঁচটা দিয়ে ক্লিয়ারিফাই করবো। চলো প্লিজ পজিটিভ থাকো। পাঁচটা কার্ড নেবো, প্লিজ অ্যাঞ্জেল। আমার ভিউয়ার্সের পার্টনাররা কি বলতে চাইছে আর কি ভাবছে মনে করি। চলো দেখে নি। বটম অফ the deck এসেছে the sun.
The Hangman, Wheel of Fortune, the Devil, the Empress, the World. চলো, খারাপ কার্ড কিছুই আসেনি, প্রত্যেকটা কার্ডই খুব ভালো এসছে। একটা একটা করে ক্লিয়ারিফাই করি। The Hangman, প্রথমত বলবো তোমাদের পার্টনাররা এই মুহূর্তে ভাবছে যে এই যে কনফিউশন কাজ করছে সেখানেই কি করে বেরোবে, তোমাদের সম্পর্কটাকে সে নিয়ে এটা ভাবছে মন থেকে যে কিরম ভাবে স্টেপ বাই স্টেপ এগোবে, কি করলে সম্পর্কটা স্টেবিলিটি আসবে। এছাড়া হ্যাংম্যান পরিস্থিতিতে সে থাকতে চাইছে না, সে চাইছে এবার সম্পর্কটাকে একটা সুন্দর জায়গায় আনতে। সম্পর্কের নাম যাই হোক, সম্পর্কের তোমার যতদিনেরই সম্পর্ক হোক, সেই সম্পর্কটাকে স্টেবল করতে চাইছে। এরম ভাবে এরম ভাবে সম্পর্কটাকে ছেড়ে রাখতে চাইছে না যে ঠিক আছে হলে হবে বা সম্পর্ক না হলে না হবে। সে চাইছে একটা সুন্দরভাবে নিজেদের মধ্যে বোঝাপড়া করে সম্পর্কটাকে একটা সুন্দর জায়গায় আনতে, যে হ্যাঁ তোমার এবং তার একটা সম্পর্ক আছে ভালো। তো সে পরিস্থিতিটাকে শোধরাতে চাইছে। চলো দেখি হ্যাংম্যানকে কি ক্লিয়ারিফাই করবে। প্লিজ জানছি হ্যাংম্যান কেন এসছে। কিন্তু তোমার পার্টনার এই মুহূর্তে কনফিউশনে একদমই থাকতে চাইছে না, সে চাইছে একটা পরিণতি এবং সেটা যথেষ্ট ভালো, সম্পর্কটার মধ্যে সে স্টেবিলিটি চাইছে। হ্যাংম্যানকে কি করছে দেখি, আমি পড়ে যাওয়া কার্ডটা নেবো না আজকে, ভেতর থেকেই। The হ্যাংম্যানকে কি ক্লিয়ারিফাই করবে প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। The Hangman কেন এসছে? দেখো, সে চাইছে না যে তোমাদের সম্পর্কটা এরকম একটা এমন পরিস্থিতি থাকুক যে একটা অস্বস্তিকর পরিবেশ। কেন বলছি, ধরো সে ভাবছে যে কিভাবে এগোবো, সে এটা নিয়ে কনফিউজ যে সে তোমার সঙ্গে কথা বললে তুমি তার সঙ্গে কথা বলবে কিনা, বা তুমিও হয়তো কনফিউজ। আবার বলবো জেনারেল রিডিং, যার সঙ্গে যতটা মিলবে ততটাই নেবে, বাদ বাকিটা রেখে দেবে, অন্য কারোর সাথে মিলে যাবে। তো এখানে বলবো যে তোমার পার্টনার এই মুহূর্তে এটাই ভাবছে মন থেকে যে কি করলে তোমাদের সম্পর্কের মধ্যে সেই একটা সুন্দর বন্ধন আসবে বা সম্পর্কের মধ্যে একটা ব্রিজ তৈরি হবে, যেখান থেকে সে বলতে পারবে যে এটা আমার সম্পর্ক। বা বলতে পারা মানে আমি পাঁচজনের কথা বলছি না, আমার নিজের মনের কথা বলছি। এখানে কিন্তু সে আর যেটা করছে সেটা হচ্ছে মন থেকে সেটা কোথাও মানছে, বিশ্বাস করছে এবং প্রার্থনাও করছে। আর এটা তার বিশ্বাসও আছে যে ডিভাইন হোক, ঈশ্বর হোক, অ্যাঞ্জেল হোক, যে যাকে বিশ্বাস করে, তারা ঠিক এই সম্পর্কটাকে ঠিক করে দেবে বা সেটাকে আগলে রাখবে বা কিছু না কিছু ভাবে সম্পর্কটাকে প্রোটেকশন দেবে, প্রোটেক্টেড প্রোটেক্ট করবে। তো এখানে বলবো যে তোমাদের তোমাদের যে পার্টনার এই মুহূর্তে সে হ্যাংম্যান পরিস্থিতিতে থাকতে চাইছে না, সে মন থেকে চাইছে যে কোথাও একটা সে সমর্পণ করছে এবং মন থেকে কোথাও প্রার্থনা করছে, আর সেটাও চাইছে যে তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু পরিবর্তন আসুক। এই যে তোমাদের মধ্যে একটা কমিউনিকেশন একটা গ্যাপ সৃষ্টি হয়েছে বা তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু হয়েছে সমস্যা, এই সমস্যাগুলো নিয়ে সে আর একদমই চায় না যে সমস্যাগুলো নিয়ে তোমরা এগো, সে চাইছে সমস্যাহীন ভাবে এগোতে। তার জন্য এই কনফিউশন থেকে সে বেরোতে চাইছে যে সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, কিন্তু সম্পর্কটা আমার, এটা ভাবতে হবে। তো ঠিক তোমার পার্টনারের এই মুহূর্তে এনার্জি নিশ্চয়ই পজিটিভ, তার জন্য এটা সুন্দর করে ভাবতে পারছে এবং শুধু তাই না, কোথাও সেটা প্রার্থনাও করছে, সমর্পণও করছে, যাতে সেখান থেকে সব কাজটা ঠিকঠাক ভাবে সুস্থভাবে হয়ে যায়, যে তোমাদের সম্পর্কটা খুব ভালো একটা যেন দিকে পরিণত হয়। এবার আমি নেব the devil. The devil কেন এসছে এখানে? তো এক তো বলবো তোমাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন আছে, তোমার তরফ থেকে হোক তার তরফ থেকে হোক যেভাবেই হোক থার্ড পার্টি সিচুয়েশন আছে এবং সেটা তোমার পার্টনার জানে, সেটা তোমাদের মধ্যে একটা অবস্ট্রাকলের সৃষ্টি করছে কিছু না কিছু। দেখো থার্ড পার্টি কোনো ব্যক্তি হতে পারে, আবার অনেক ব্যক্তি হতে পারে, আবার কোনো সিচুয়েশনও হতে পারে। তোমাদের যেরকম মিলবে সেরকম নিয়েও কিন্তু এখানে তোমাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি একটা ইনভলভমেন্ট আছে, কোথাও না কোথাও থার্ড পার্টি চলে আসে তোমাদের মধ্যে এবং সেখান থেকে তোমাদের মধ্যে একটা সমস্যার সৃষ্টি হয়ে যায়। এখানে কোথাও একটা ইভিল I কাজ করছে, একটা নজর যেটাকে বলা হয়, যে কোনো ভালো জিনিসের উপর যদি কন্টিনিউ কিছু নজর দেওয়া হয় তো কি অবশ্যই তার একটা খারাপ তো ফল হয়, কেননা নেগেটিভ এনার্জিও তো একটা এফেক্ট হয়, পজিটিভ এনার্জি যেমন এফেক্ট হয় নেগেটিভ এনার্জির এফেক্ট হয়। তো কোনো একটা জিনিসের ওপর যদি আমরা কন্টিনিউ একটা দৃষ্টি দিয়ে বসে থাকি বা কন্টিনিউ যদি আমাদের মন থেকে এই চিন্তা ভাবনাই বেরোয় যে ওটা কেন সুন্দর, ওটা কেন নষ্ট হচ্ছে না বা কিছু, তো কিছুতে এফেক্ট একটা হয়ে যায়। তোমাদের সম্পর্কের ওপর নিশ্চয়ই কোনো না কিছু এগুলাই কাজ করে গেছে বা কোনো ডেভিল এনার্জি কাজ করে সেখানে, তার জন্য হয়তো তোমাদের মধ্যে এই সেপারেশনটা, তার জন্য তোমাদের পার্টনার হয়তো এরম ভাবছে যে কনফিউশন চাই না, সবকিছু ঠিকঠাক হোক। সে হয়তো তোমার অনেক কিছু বলতে চেয়ে ভাবছে যে বলবো কিনা, তুমি কিরম রিয়াক্ট করবে সেটা নিয়ে ভাবছে, তো সেগুলো সে চাইছে না ভাবতে, কিন্তু সে চাইছে পরিষ্কার পরিচ্ছন্ন একটা সম্পর্ক, যে সম্পর্কে ইচ্ছে হলেই কথা বলা যাবে, সমস্যার সমাধান করা যাবে। চলো দেখি ডেভিল এনার্জি কেন এসছে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, ডেভিল এনার্জি কেন এসছে। আচ্ছা দেখো আমি এখানে নিচ্ছি না কার্ডটা, তাও বলবো আউল স্পিরিট। আউল স্পিরিট এটাই বলে যে সামনে কিছু যদি লুকোনো থাকে তো সেটা সামনে আসবে। তো কেউ হয়তো তোমাদের সম্পর্ককে খুব ভালো করে অবজার্ভ করে, সেটা ভালোর জন্য নিশ্চয়ই করে না, কারণ যেহেতু থার্ড পার্টি সিচুয়েশন বলছে, কিন্তু এখানে একটা অবজারভেশন চলে তোমাদের সম্পর্কের ওপর। চলো ডেভিল এনার্জি একটু দেখে নি কেন এসছে, ডেভিল কেন এসছে, অ্যাঞ্জেল হেল্প করো।
না, আমি রিভার্সে কার্ড নেব না। The devil energy কেন এসছে? দেখো, ডেভিল এনার্জি এখানে এসছে হচ্ছে কেউ তো একটা আছে বা অনেকে আছে, তোমাদের যেমন সিচুয়েশন সেরকম নেবে। দৃষ্টিটা তোমাদের সম্পর্কের ওপর আছে, তাদের দৃষ্টিটা খুব ভালো সেটাও নয়, নেগেটিভিটি আছে। কেন এটা অ্যাকচুয়ালি একটা যেটা আমরা বলি যে যেমন শকুনের কথা বলা হয়, এর এই কার্ডের অনেক রকম মানে আছে। কেন অ্যানিমেল স্পিরিট প্রচুর ভালো ভালো কিছু কাজ করে, কিন্তু কার সাথে আসছে, কি পরিস্থিতিতে আসছে সেটা বোঝানোর জন্য এগুলো বলা। তার মানে কি, তার সবসময় একটা দৃষ্টি থাকে যে কোথাও কিছু যখন কোনো প্রাণী মরে যায় তো সে গিয়ে খায়। তো ঠিক সেখান থেকে বলবো, তার মানে কি কোথাও কিছু একটা নষ্ট করার জন্য যে একটু তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে বা আশা নিয়ে বসে থাকে, যেহেতু সেটা তার খাদ্য, সে তো চাইবেই যে এখানে একটা কিছু পড়ুক, তাহলে তার পেটটা ভরবে। তো ঠিক এখানে তোমাদের আমি বোঝানোর জন্য বলছি যে এখানে কোনো স্পেল ওয়ার্ক হতে পারে, কোনো ইভিল I কাজ করতে পারে, কোনো নেগেটিভ এনার্জি কাজ করতে পারে। সেটা হচ্ছে একটাই কারণে, এই সম্পর্কটার মধ্যে তোমার যে একটা মাধুর্য আছে, তোমাদের সম্পর্কের মধ্যে যে একটা সৌন্দর্য আছে, বা তোমাদের যে একটু নিজস্বতা আছে যেটা তোমাদের ব্যক্তিগত, সেই সবগুলোকে অবজার্ভ করা হয় এবং সেই সবগুলোর উপরেই কিছু না কিছু আহ এনার্জি সেন্ড করা হয়। এবার সবসময়তেই বলবো যে সবাই যে স্পেল ওয়ার্ক করতে বসে যাচ্ছে একদম না, এটা এতটাও ব্যাপারটা সস্তা নয়। অন্য কাউকে করাতে গেলে সেটা একটা খরচা সাপেক্ষ, সবার পক্ষে সম্ভব নয়, নিজে সবসময় করে ফেলা কখনোই সম্ভব নয়। তো এক্ষেত্রে যেটা কাজ করে যায় সেটা হচ্ছে মনের রাগ, হিংসে, এগুলো। যেন প্রচন্ড যদি কিছুর উপর রাগ থাকে, প্রচন্ড যদি আশা থাকে যেটা আমার বা এটা আমার চাই, তো সে অতি অবশ্যই তার একটা নেগেটিভিটি সৃষ্টি হয় ভেতর থেকে, এবং যেটা যদি কন্টিনিউ সে সেন্ড করতে থাকে একটা জিনিসের ওপর, তো বারবার যদি একটা জিনিসকে আঘাত করা হয় তাহলে তোমরাই ভেবে দেখো, একবার লাগলো না, দুবার লাগলো না, তিনবার লাগলো না, চারবার লাগলো না, কিন্তু একবার না একবার তো তার লাগবেই। তো ঠিক সেরকম যতই সে শক্ত জিনিস হোক, যখন অনেক বড় বড় কিছু ভাঙা হয়, প্রথমে হয়তো মারলো সেটা ভাঙলো না, তারপরে তারপরে ঘাটাতেও সে ভাঙলো না, কিন্তু একটা সময় তো সে ভেঙে যায়। তো ঠিক সেরকম ভাবে তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু মাধুর্য আছে, যা কিছু সৌন্দর্য আছে, যা কিছু তোমাদের মধ্যে খুব বোঝাপড়া আছে, তোমাদের মধ্যে যে নিজস্ব একটা ভাষা আছে, সেই সব কিছু সুন্দরভাবে অবজারভেশন চলে এবং তারপরে সেখানে একটা সাংঘাতিক ধরনের নেগেটিভ এনার্জি সেন্ড করা হয় বা নেগেটিভিটি সেন্ড করা হয়। নিজের মনে যত রাগ, হিংসে, যত না পাওয়া যা কিছু খারাপ আছে সেগুলোকে সেন্ড করা হয় কন্টিনিউ, এবং এই কন্টিনিউ সেন্ড করার ফলে কি হচ্ছে, তোমাদের সম্পর্কের উপর একটা এফেক্ট হচ্ছে। কেন তার একদমই এই সম্পর্কটা পছন্দ নয়। এখানে যে থার্ড পার্টি আছে সেই থার্ড পার্টি এখানে একদমই তোমাদের সম্পর্কটা একদম পছন্দ নয়, মানে তার তার চোখে এই সম্পর্কটা একদম অসহ্য। তো প্লিজ এখান থেকে আমি একটা কথাই বলবো, সম্পর্ক তোমাদের কেউ ভেঙে দেওয়ার চেষ্টা করতেই পারে, তার কিছুই এসে যাবে না, কিন্তু তোমাদের একদম সুন্দর সম্পর্ক আছে, সেটাকে প্রোটেক্ট করার জন্য যে যাকে বিশ্বাস করো সেই ঠাকুরের কাছে ঠাকুরকে ডাকো, বা তোমাদের যদি অ্যাঞ্জেল থাকে তো অতি অবশ্যই অ্যাঞ্জেলের প্রোটেকশন নিতে পারো। কিছু না কিছু ভাবে নিজেদেরকে প্রোটেক্ট করো, নিজেদের সম্পর্ককে প্রোটেক্ট করো। কোনো নেগেটিভ এনার্জি নিও না, কোনো নেগেটিভিটি নিও না। যেখান থেকে মনে হচ্ছে যে এই মানুষটা আমাকে নেগেটিভিটি দিচ্ছে, সরে যাও। যেখানে মনে হচ্ছে যে এই এই নেগেটিভিটির জন্য আমাদের ক্ষতি হচ্ছে, সেটাকে রিলিজ করে দাও, গার্ড করে দাও। আচ্ছা, এখানে এসে এটা এসে দেখো হুইল অফ ফরচুন। এখানে তোমাদের এই যে সম্পর্কটা ডেস্টাইন সম্পর্ক, এটা তোমরা পেয়েছো, সম্পর্কটা যথেষ্ট গভীর সম্পর্ক, তোমরাও জানো যে সম্পর্ক এরকম সম্পর্ক তোমাদের জীবন আগে আসেনি। এছাড়া তোমাদের সম্পর্কে ভালো কিছু চেঞ্জ আসবে। তোমরা যে সাইকেলটা কন্টিনিউ করছো সেটা যদি কোনো খারাপ সাইকেল হয় তাহলে অতি অবশ্যই সেখানে একটা ভালো কিছু শুরু হবে। আর যারা কন্টিনিউ করছো যে না এর মধ্যে কোনো অসুবিধে নেই ভালোই আছে, তাহলে তাদের আরো একটা ভালো দিকে এগোবে। কারণ এখানে হচ্ছে যা কিছু ব্যাড কর্ম সেটা এন্ড হবে। তো তার জন্যই বলা হয়, দেখো কর্ম ক্লিয়ার আমাদের সবাইকে করতে হয়, তার জন্যই বলা হয় কোনো খারাপ কর্ম কারণ না করাই উচিত। তাহলে কি হয়, সেটা রিটার্ন হয়। কিন্তু হ্যাঁ, সবাই কি সেটা বোঝে, তাহলে তো কোনো খারাপ কিছু হতোই না। তবু যারা আমরা এই এই জগতের সঙ্গে যুক্ত বা এই কাজের সঙ্গে যুক্ত, এটা আমাদের বলা একটা কর্তব্য দায়িত্বের মধ্যে বলে আমরা বলি। তো সেখান থেকে এটাই বলবো যে প্লিজ নিজেকে নেগেটিভ হতে দিও না, কোনো নেগেটিভিটির সঙ্গে নিজেকে জড়িও না। তাহলে কি হবে, তোমার তোমাকে সে নামিয়ে নিতে পারলো, তুমি তাকে তুলতে পারলে না। তোলা যদি নাও সম্ভব হয় তো ঠিক আছে, কিন্তু নেমে যেও না। তো ঠিক সেরকম ভাবে নেগেটিভিটি, যেখানে দেখবে নেগেটিভিটি, যেখানে দেখবে তোমাদের নেগেটিভিটি তোমাদের কিছু না কিছু তোমাদের উপর এফেক্ট হচ্ছে, তো সেখান থেকে সরে এসো। সেই মানুষটা হলে মানুষটার থেকে দূরে সরে যাও। যদি অনেকজন হয় তো সেখান থেকে সেই গ্রুপ থেকে বেরিয়ে এসো। যদি পরিস্থিতি হয় তো পরিস্থিতি থেকে বেরিয়ে এসো। কিন্তু সেখানে বসে বসে নিজেদের অরাটাকে বা নিজেদের কর্মগুলোকে আরো নেগেটিভ করে ফেলো না। তো চলো দেখে নিই, এছাড়া তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ভালো চেঞ্জও আসবে। হুইল অফ ফরচুন কেন এসছে দেখে নিই। এই কার্ডটা কিন্তু শনিদেবের কার্ড, আর আমরা জানি শনিদেব হচ্ছে চুলচেরা বিচার, যেটা সঠিক সেটাই হবে। তার জন্যই বলা হয় কর্ম ক্লিয়ার করতে হবে।
The Wheel of Fortune কেন এসছে? প্লিজ ওয়েট, গাইড করুন। এখানে তোমাদের বক্তব্য হচ্ছে যে নিজেদের মধ্যে ফাউন্ডেশন ঠিক করো। তোমাদের মধ্যে যা কিছু সমস্যা হচ্ছে সেই সমস্যার মূলে হচ্ছে তোমাদের ফাউন্ডেশনটা ঠিক করা দরকার। যত তোমাদের মধ্যে বন্ডিংটা স্ট্রং হবে, যত তোমাদের মধ্যে বোঝাপড়া সবকিছু ভালো হবে, তত কোথাও থেকে সমস্যা ক্রিয়েট করাটা সমস্যা হবে তার। যত তোমাদের মধ্যে গ্যাপ থাকবে, যত তোমাদের মধ্যে দূরত্ব থাকবে, যত তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকবে, যত তোমাদের মধ্যে সমস্যা নিজেরাই সৃষ্টি করে ফেলবে, তত সুবিধা হচ্ছে তৃতীয় ব্যক্তি বা অনেকজনের ব্যক্তি, মানে যে থার্ড পার্টি বলছি। তো এবার তোমরা খুব ভালো করে জানো, তোমাদের যদি নিজেদের কোনো সমস্যা থাকে নিজেরা মেটানোর চেষ্টা করো, বন্ডিংটাকে স্ট্রং করার চেষ্টা করো, কোনো স্পেস দিওই না যে স্পেসে সে থাকতে পারবে। এবং আবারও বলবো, সম্পর্ক দুজনের, একজন দেবে না একজন দেবে এরকম নয়। যদি দুজনেই চাও সম্পর্ক রাখতে তো অতি অবশ্যই দুজনেই চেষ্টা করতে হবে। সরি, তো দুজনকেই চেষ্টা করতে হবে যে সম্পর্কটাকে বাঁচানো। আর বাঁচাতে যদি চাও অতি অবশ্যই, বারবার আমি কথাটা বলি, যদি চাও, কেননা এখানে তোমাদের এই বার্তাটাই আসছে যে এই সম্পর্কটা তোমাদের ডেস্টাইন সম্পর্ক, তোমরা এমনি কেউ কারো জীবনে আসোনি। এছাড়া এই সম্পর্কে ভালো চেঞ্জ আসবে, এই সম্পর্কে অনেক কিছু তোমরা শিখবে, এই সম্পর্কের টার্নিং পয়েন্টও আসবে যেটা খুব ভালো হবে। তার জন্য দরকার একটা ভালো কমিউনিকেশন করো, আগের মতন তোমাদের যেটা বন্ধন ছিল সেটাকে স্ট্রং করো, নিজেদের মধ্যে এত সুন্দর বোঝাপড়া করো যে যে কেউ এসে কিছু করতেই পারবে না, কেউ কিছুই করতে পারবে না। কেন সম্পর্ক হচ্ছে তোমাদের, the world, তুমি তার কাছে তার জগৎ, কাজে তুমি না থাকলে সে মোটেই কমপ্লিট হয় না। এছাড়া এটাও বলবো যে তোমার পার্টনারের এনার্জি এই মুহূর্তে তোমাকে নিয়ে বলো, তোমাদের সম্পর্ককে নিয়ে বলো, সেটা কিন্তু যথেষ্ট পজিটিভ। সেও চাইছে মন প্রাণ দিয়ে যে তুমি তার যেন জীবন থেকে কখনো হারিয়ে না যাও, বা এটা তোমার ভাবনাও হতে পারে বা তোমার দুজনেরও হতে পারে, কেউ কারোকে তোমার জীবন থেকে হারাতে চাইছো না। তোমার পার্টনার চাইছে যে সম্পর্কের মধ্যে যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো চট জলদি সমাধান হয়ে যাক এবং তুমি তার জীবনে থেকে যাও। যে ওয়ার্ল্ডকে পিউরিফাই করবে, কেন তোমাকে দেখলে তার কোথাও একটা মুখে হাসি আসে, তুমি তার কোথাও খুব একটা ভালো ভাইব্রেশন সেন্ড করো, সে হয়তো তোমায় করে, তার জন্য তোমাদের একে অপরের এনার্জিটাকে ভীষণভাবে দরকার। তো হাজার মানুষের ভিড়েও তোমার পার্টনার তোমাকে মিস করে, তোমায় খোঁজে। চলো দেখিনি।
এখানে এসে দেখো ওয়াচ অ্যান্ড ওয়েট। এখানে তোমাদের বলা হচ্ছে যে দেখো কি সময়ের সাথে সাথে হয়। এখানে বলবো তোমরা কিন্তু একে অপরের কে ফুলফিল করো, ঠিক আছে? এখানে তোমরা একে অপরের মুখে হাসি যোগাও, তোমরা একে অপরকে প্রচুর তোমাদের পজিটিভিটি দিয়ে, যদি ধরো তোমার সঙ্গে যে তোমার পার্টনার আছে তার যদি লো ভাইব্রেশনে সে কোনো যদি কারণে থাকে, সে যদি তোমার সাথে একটু কথা বলে অনেকটা পজিটিভ হবে। তার কারণ কি, তুমি পজিটিভ তাকে নিয়ে, তুমি এতটাই তাকে নিয়ে পজিটিভ, তুমি এতটাই তাকে নিয়ে ভালো ভাবো, তোমার মনে কিছু তার জন্য কোনো কিছু খারাপ নেই, তো সে তোমার সঙ্গে কথা বলে কি হয়ে গেল, হিল হয়ে গেল। তো এরম ভাবে তোমরা হয়তো একে অপরকে হিল করো, একে অপরকে সাপোর্ট করো, একে অপরকে খুব ভালো করে বোঝো, কারণ তোমরা এখানে একে অপরের খুশির একটা সোর্স। আর এখানে সময় তোমাদের বলছি, সময়ের সাথে সাথে তোমাদের সম্পর্কটা অনেক ভালো দিকে যাবে, সেটাই এটা বার্তা যে তোমরা সময়ের সাথে সাথে দেখো তোমাদের সম্পর্কটা পরিবর্তন করবে। তোমাদের কি করতে হবে, তোমাদের যে কাজগুলো সেগুলো করতে হবে, একে অপরকে পজিটিভিটি দিতে হবে, কমিউনিকেশন করতে হবে, ব্যাপারটাকে সহজ করে নিতে হবে। এছাড়া এখানে বলবো যে তোমাদের একটা একতার দরকার, ঠিক আছে, একটা ভালো বন্ডিং এর দরকার, কারণ তোমরা একে অপরকে কমপ্লিট করতে পারবে। এখানে কেউ আছো যে একটু রাজার মতন মেজাজ, একটু কন্ট্রোল করার ব্যাপার আছে, মাস্কুলাইন এনার্জি বেশি, সে ভালো প্রোভাইডার যেমন হতে পারে, আবার কোনো ল ফিল্ডেও থাকতে পারে, আবার এরকমও হতে পারে যে কোনো বড় ব্যবসার সাথে যুক্ত, যে তার তলায় প্রচুর মানুষ কাজ করছে। এখানে কেউ আছে খুব ওয়ার্কহলিক, আবার পুঁথিগত শিক্ষার সঙ্গে সঙ্গে তার স্পিরিচুয়াল দিকটা অনেকটা উন্নত হয়েছে। এখানে কারোর আছে থার্ড আই ওপেন হয়েছে। থার্ড আই ওপেন মানে তো আমাদের আর এগুলো সব দেখা যায় ব্যাপার, সব অনুভূতির ব্যাপার। থার্ড আই ওপেন হলে যেটা হয় সেটা হচ্ছে যে মানুষকে বোঝা যায়। ধরো মুখে যায়, মুখে তো আমরা কত কিছুই বলি, কিন্তু মনে কি চলছে সেটা তো আসল। তো ঠিক মনে কি চলছে সেটা বোঝা যায়। থার্ড আই ওপেন হলে আমরা এগুলো বুঝতে পারি যে সামনের দিকে কার পথটা খারাপ হতে চলেছে বা কারোর কিছু যদি ভালো হয়, কিছু না কিছু আভাস আমাদের প্রকৃতি দিতেই থাকে, প্রকৃতি, অ্যাঞ্জেল, ঈশ্বর, আমরা কতটা নিতে পারি। যদি থার্ড আই বন্ধ থাকে সেই সূত্রগুলোর সঙ্গে আমরা কানেক্ট করতে পারি না নিজেকে, আর যদি থার্ড আই অ্যাক্টিভ থাকে তাহলে সেই সূত্রগুলোকে আমরা কানেক্ট করে ফেলি এবং সূত্রের সঙ্গে আমরা কানেক্টেড থাকি বলে অনেক কিছু বুঝতে পারি। ইনটিউশন পাওয়ারটা ভীষণভাবে ভালো। এখানে কেউ আছে, চলো দেখি যে এমপ্রেস এসছে কিনা, কেন এসছে। এবং এখানেও তাই চুলচেরা বিচার, যেটা সঠিক সেটা বিচার হবে। The empress কেন এসছে ক্লিয়ার করো।
কেউ তো আছো, আমি কারোর একটা এনার্জি পিক করছি, সে খুব ক্লান্ত এই মুহূর্তে কথা বলছি, তোমরা যখন দেখবে সেটা রেজোনেট করবে। তো কেউ তো আছো যার শরীরটা হয়তো বা প্রচুর কাজের জন্য ক্লান্ত হতে পারো বা শরীরটা দুর্বল থাকতে পারে, কেউ এখানে এরকম আছো। এখানে দেখো তোমার পার্টনারের লক্ষ্য একদম স্থির, সে জানে সম্পর্ককে কি করে এগোবে, সম্পর্কটার মধ্যে কি কি দরকার, সে কিন্তু তার কিন্তু একদম লক্ষ্য সে পূরণ করবেই এবং তার লক্ষ্য স্থির। তো এখানে বলবো যে তোমাকে তোমাদের এই তোমাদের এই সম্পর্কটাকে অতি অবশ্যই ডিভাইন বলো, অ্যাঞ্জেল বলো, ঈশ্বর বলো, তোমাদের কিন্তু সাপোর্টও করছে। কেননা যেহেতু তোমাদের এখানে একটা স্পিরিচুয়াল কানেকশন আছে, ভালো গ্রোথ আছে এবং কানেকশনটা পেয়েছো, তো অতি অবশ্যই এখানে তোমাদের এরকম ভাবে গাইড করা হচ্ছে। এখানে যেমন বলবো তোমার পার্টনার এই মুহূর্তে তোমাদের সম্পর্ক নিয়ে কি করতে হবে, কিভাবে এগোতে হবে, সেগুলোর দিকে আস্তে আস্তে সে বুঝতে পারছে যে এইভাবে এগোলে সঠিক হবে, এইভাবে আমি আস্তে আস্তে এগোতে পারি, এইরকম এরকম এফোর্ট নিতে পারি, এগুলো সবকিছু তোমার পার্টনার ভাবছে তোমাদের সম্পর্ক নিয়ে। এবং সেই ব্যক্তি খুব অভিজ্ঞ ব্যক্তি, ওয়ার্কহলিক বা যাই কিছু হোক না কেন খুব অভিজ্ঞ ব্যক্তি, তার জীবনে নানা রকম সবকিছু দিয়ে সে অভিজ্ঞ, তা ওর তার প্রচুর অভিজ্ঞতা সঞ্চয়ের মধ্যে আছে। তার জন্য সে একটা এমন মানুষ যে ভেবে চিন্তে দেখে শুনে সুন্দর করে এগোচ্ছে, কিন্তু এগোচ্ছে কিন্তু তোমাদের সম্পর্কটার দিকে। এখানটা আমি নিশ্চিত কেন বলছি, এতগুলো কার্ড দেখিয়ে বলবো যে চাইছে কিন্তু তোমাদের সম্পর্কটা ভালো হোক। প্রথমেই চাইছে ডেভিল এনার্জিটাকে রিলিজ করতে, তারপরে চাইছে হ্যাংম্যান পরিস্থিতিকে রিলিজ করতে, তারপর দেখো এখানে সঠিকভাবে কর্ম করলে যা হবে সবটাই ভালো হবে। এছাড়া কেউ আছো তোমরা একে অপরের মুখে হাসি আনো, মাদারলি নেচার, খুব যত্ন আগলানো এরম। আর এছাড়া কেউ আছে মাস্কুলাইন এনার্জি কন্ট্রোল করা, কিন্তু সে সে কিন্তু প্রচুর ওয়ার্কহলিক, এছাড়া খুব ভালো মনের মানুষ, সবাইকে আগলে রাখা, দেখা, দায়িত্ব নেওয়া, দায়িত্ব পালন করা একদম হান্ড্রেড পার্সেন্টের বেশি করবে। তো সার্বিকভাবে যদি দেখি তোমার পার্টনার তোমায় কি বলছে, তোমাদের সম্পর্কের মধ্যে অবশ্যই নেগেটিভিটি আছে এবং তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে নেগেটিভিটিকে রিলিজ করে দিয়ে পজিটিভিটিটাকে নিয়ে এগোতে হবে, কারণ তোমার পার্টনার চায় হ্যাংম্যান পরিস্থিতি নয়, একদম সঠিক সুস্থ পরিস্থিতি, এমপ্রেস, তার এনার্জি হচ্ছে এমপ্রেস, রাজা, সে হ্যাংম্যান হয়ে থাকতে চায় না। তো সেটা ঠিক, সেটা তার ভালো দিক। তো অতি অবশ্যই বলবো যে তোমরাও পজিটিভ থাকো, পজিটিভিটি পারবে পজিটিভিটিকে আকৃষ্ট করতে, নেগেটিভিটিতে কিচ্ছু নেই, শুধুমাত্র খারাপ ছাড়া। তো নেগেটিভ এনার্জি রিলিজ করো, পজিটিভিটিকে রিসিভ করো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আর তার সাথে এটা বলবো যে আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। চট করে একটা দেখে নেবো কার্ড, ব্লেসিং কার্ড হিসেবে তোমাদের সম্পর্কের মধ্যে কি আসছে।
চলো দেখিনি মা কি আসছে। এই কার্ডটা প্রায় সময়তে আসছে, তোমরা বুঝতেই পারছো। এই কার্ডটার বক্তব্য মায়ের একই, নেগেটিভিটি আছে কিন্তু নেগেটিভিটি রিলিজ হবে, তার জন্য তোমাদের প্রোটেকশনও দিয়েছে মা। তোমাদের কি করতে হবে, তোমাদের তোমাদের কাজটা করতে হবে। নেগেটিভিটিকে ভয় পেয়ে চলে গেলে হবে না, নেগেটিভিটির প্রকোপ বাড়তে দিলে হবে না, নেগেটিভিটির সঙ্গে লড়তে হবে। এবার এখানে শুধু সেই লড়াই নয়, তার মানে নিজেকে পজিটিভ রাখতে হবে। যেটা আমরা পারবো আমাদের হাতে, সেটা হচ্ছে পজিটিভিটিটাকে এতটা হাই করো যে নেগেটিভিটি এসেও হেরে চলে যাবে। তো ঠিক সেরকম ভাবে, কারণ নেগেটিভিটি তো বারবার যাবে আসবে, সে কখনোই ছেড়ে যেতে চাইবে না, সেও তো পজিটিভিটি ছাড়া তার তো কোনো মূল্য নেই। তো ঠিক সেরকম ভাবে সে বারবার আসা যাওয়া করবেই পজিটিভিটিটাকে নষ্ট করার জন্য। পজিটিভিটি কিন্তু নেগেটিভিটির কাছে যায় না, নেগেটিভিটিকে বারবার পজিটিভিটির কাছে আসতে হয়। তাই জন্য বলছি যে তোমরা এমন কোনো মানুষকে সঙ্গ দিও না বা এমন কোনো পরিস্থিতিতে জড়িও না যে পরিস্থিতি তোমাদেরকে আরো লো ভাইব্রেশনে নিয়ে যায়। তোমরা চেষ্টা করো তোমাদের ভাইব্রেশনটাকে হাই রাখার। তো এখান থেকে এটাই বলবো। এছাড়া তোমার মায়ের বক্তব্য হচ্ছে তোমাদের সম্পর্কের উপরে মায়ের প্রোটেকশনও আছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।